সালামু আলাইকুম দর্শক, গত ভিডিওতে আমার এক ছোট ভাই আপনাদের দেখাইছিল যে বাঁশ দিয়ে চাটাই করে কিভাবে মাছ ধরতে হয়, আর সেই জেলের বাড়িতে আজকে আমি নিজে চলে আসছি। আর নিজে চলে আসছি এর জন্যই চলে আসছি কারণ জেলের মুখে থেকে নতুন একটা কিছু শুনতে চাই, আর কি শুনতে চাই সেটা আমি না বলে চলেন জেলের মুখ থেকে শোনা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
গত ভিডিও আপনার ভিডিও করাতে অনেকে আপনার কাছে কিছু শুনতে চাইছে রিকোয়েস্ট, কারণ আপনি আমার দর্শকের উদ্দেশ্যে আপনি তাদের কি বলতে চান?
একটি গান শোনাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন জেলেটা আপনাদের উদ্দেশ্যে আপনাদের কথা মতো একটা গান বলতে ইচ্ছুক। আসুন চলুন আমরা শোনা যাক তার তার মুখে একটি সুন্দর গান। তো চলুন আপনারা শুনুন।
বন্ধু তুমি আইবারে বলে ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া কেনে আইলা না রে, আইবার চাইয়া কেনে আইলা না রে, বন্ধু তুমি আইবারে বলে ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া কেনে আইলা না রে, আইবার চাইয়া কেনে আইলা না রে, আশ্বিন মাইশা গাঙ্গে রে ভাটি তোর কাছে পাঠাইলাম চিঠি রে বন্ধু একটাও চিঠির উত্তর দিলে না রে, একটাও চিঠির উত্তর দিলে না রে, ভাদর মাসে তালের রে পিঠা কার্তিক মাসে শশা মিঠারে বন্ধু দেশে আইসাও তুমি খাইলা না রে, দেশে আইসা তুমি খাইলা না রে, তালের গাছে বাউর রে বাসা যে দেখে সে করে আশারে বন্ধু কথা দিয়ে কথা রাখলে না রে, কথা দিয়ে কথা রাখলে না রে, সারা গাছে ডালিম রে ধরে রসের বরে হেলে ডুলের বন্ধু যৌবন থাকতে তুমি আইলা না রে, যৌবন থাকতে তুমি আইলা না রে, আইবার চাহিয়া কেনে আইলা না রে, কথা দিয়ে কথা রাখলে না রে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই জেলের মুখে সুন্দর একটি গান। পরবর্তীতে আপনারা যদি আরও কিছু শুনতে চান বা গান শুনতে চান, অবশ্যই কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। বিশেষ করে এই জেলে কাকার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, সে যেন সুস্থ সুন্দরভাবে থাকতে পারে বা চলতে পারে, সে যেন আমাদের মাঝে আবারও এরকম নতুন নতুন গান আমাদের উপহার দিতে পারে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।